ভাই রে ভাই, আকাশ থেকে মেঘ খসে পড়ছে, তাও আবার বাংলাদেশে। আল্লাহ জানে সামনে না আবার চাঁদ সূর্য খুইলা মাথায় পড়ে। এই ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন পোলাপান ধরে এক গাদা মেঘ নিয়ে লাফালাফি করছে। মেঘগুলোর সাইজ আরে ভাই ছয় সাত ফুট, আমার বাসার সোফার চেয়েও বড়। কিন্তু মানুষ সেটারে ধরতেছে, কেউ আবার সেলফি তুলতেছে। ভিডিও এখন ভাইরাল, ফেসবুকে, ইনস্টাতে, এমনকি বুড়িগঙ্গার পারেও মানুষ এই মেঘ নিয়ে আলোচনা করছে। কয়েক বছর আগে ইন্দোনেশিয়ায়ও এরকম একটা ভাইরাল ভিডিও উঠছিল। পরে বিজ্ঞানীরা কইছে ওইটা আসলে ক্যামেরা এফেক্ট, অপটিক্যাল ইলিউশন আর সম্ভবত দুইটা পেঁয়াজ কেটে চোখে ঘষার ফল। সব মেঘ মানেই বৃষ্টি না, আবার সব ভিডিও মানেই সত্য না। ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা কি আসলে মেঘ নাকি অন্য কিছু? নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে মজার মজার ভিডিও পেতে।